নমস্কার বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি। এই রেসিপিটা চায়ের সাথে খুবই ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এই স্ন্যাক্সটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ মুগ ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর মিক্সিতে দিয়ে আমি একটু সামান্য জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। এবার এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স আর একটুখানি জোয়ান এইভাবে হাতে রগড়ে নিয়ে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে সাদা তেল। এবার এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব এইভাবে। এবার আমি এখানে হাফ কাপ মুগ ডাল নিয়েছিলাম। হাফ কাপ মুগ ডালের সাথে আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে ময়দা দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব এইভাবে। এরকম একটা সফট do তৈরি হবে। এটাকে আমি রেস্টে 10 মিনিটের জন্য রেখে দেবো এইভাবে। 10 মিনিট পর আমি একটা বাটিতে 1 চামচের একটু বেশি একটু সাদা তেল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার। এভাবে চামচ দিয়ে গুলে এটাকে এইভাবে একটু রেডি করে নেব। এবার এটাকে সাইডে রেখে দিয়ে আমি ডোটা থেকে এইভাবে ডেলি কেটে নেবো। এভাবে আমি 4টে রেডি করে নিয়েছি। ঠিক রুটি যেভাবে তৈরি করে সেইভাবে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পাকিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু গুঁড়ো দিয়ে আমি এটাকে আগে বেলে নেব। যেভাবে রুটি বেলে ঠিক গোল করে সেইভাবে আগে বেলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপর দেখুন আমি একটা চামচ দিয়ে যে কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটা এইভাবে আগে লাগিয়ে নেব পুরো রুটিটার উপরে। তারপর একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে আমি এটাকে 4 ভাঁজ করে এইভাবে ফোল্ড করে নেব। ঠিক দেখুন এইভাবে ঠিক স্কোয়ার মতন হয়ে গেলে আবার এটাকে একটু গুঁড়ো দিয়ে বেলে নেব হালকা করে। এইভাবে বেলা হয়ে গেলে আবার আমি মাঝখানে একটু গুঁড়ো দিয়ে দিয়ে হালকা হালকা করে বেলে নেব। দেখুন ঠিক এরকম হয়ে গেছে। আমি আবার একটুখানি কর্নফ্লাওয়ার আর সাদা তেলের যে মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে এইভাবে আমি মুড়ে মুড়ে নেব।
নিয়ে আবার একটু বেলুন দিয়ে হালকা করে একটু চাপ দিয়ে এটাকে চেপে নেব। তারপর এটাকে ছুরি দিয়ে আমি ছোট ছোট করে পিস করে নেব। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন একদম সরু সরু করে এইভাবে কেটে নিচ্ছি। সব কটা ঠিক এইভাবেই কেটে নেব। আর বাকি রুটিগুলোকে বেলে ঠিক একইভাবে রেডি করে নেব। সব কটা রুটি থেকে আমার ঠিক এই রকম করে তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম করে তারপর আমি এর মধ্যে এগুলোকে দিয়ে দেব। আর আমি মিডিয়াম আঁচে ভাজবো। খুব হাই হিটে ভাজলে ভিতরটা কাঁচা থাকবে আর ওপরটা লালচে হয়ে যাবে, ভাজাটা ঠিকঠাক হবে না। আর দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই কতটা ফুলে গেছে। এভাবে লালচে লালচে হয়ে গেলে তারপর আমি এটাকে তুলে নেব। আর এটা কিন্তু অনেক দিন স্টোর করেও রাখা যায়। এটা দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে। এভাবে এটাকে ভেজে কিছুদিন আপনি স্টোর করে রেখে দিতে পারবেন, যখন ইচ্ছা হবে তখনই বের করে খেতে পারবেন। এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।